আজকে চলে আসলাম গরুর মাংস নিতে কোতারাম আইডি, বাংলাদেশি দোকান। তো দেখি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাংস আছে?
আছে তো। কয় কেজি?
হাড্ডি সহ মাংস আছে?
ও আছে কয় কেজি?
চার পাঁচ কেজি লাগতো।
পাঁচ কেজি দিয়ে দিতেছি।
ওই হাড্ডি তো দেওয়া যায় না,
সিনার আড্ডি লাগবে।
সিনার হাড্ডি দিলে তো ভালো হইতো।
দেই মিলাই মিলাই এক দিলে তো আড্ডি হয়ে যাবে সব। আমি দেই মিলাই পাঁচ কেজি। এই যে এটা আছে, ভালোই গোস, ভালো গোসের লেগে নিতে হবে। আমি গোস দিলে খারাপ হবো না, আমি গোস শোনার এরপর হয়েছে বাকি আল্লাহ ইচ্ছা।
দেন পাঁচ কেজি দেন। তারপর আর কি লাগবে? কিছু আলু লাগবে, দেশি আলু। আলু দিব নাকি না? হ্যাঁ, আলু নিয়ে নেই কিছু, মাংস তো নিতেছি। এক কেজি দেশি আলু নিয়ে নেই। আলু তো ভালো না, আলুর অবস্থা তো খারাপ। শুধু মাংস খাইতে মজা লাগে না, কিছু হাড্ডি আলু এগুলো মিক্স করা থাকলে ভালো লাগে। আর একটা আলু আছে সাদা আলু, এটা মিষ্টি লাগে, তার জন্য ওই আলু নিব না। এখন নিব দেশি আলু এক কিলোর মতন। হ্যাঁ, হয়ে যাবে। ভাই মাংস কাটতেছে। আর ইয়া কই, ওই আলু মাপবে কে?
আলু ওই যে অনেক রাখেন দোকানে।
আলু। আচ্ছা,
এই কামাল ভাই দিয়ে বলছে না কি লইছেন?
এই অবস্থা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।